26,000 শিক্ষক চাকরি থেকে বাতিল হয়ে গেল, সেই 26,000 শিক্ষকদের মধ্যে দেখুন এমন শিক্ষকও ছিলেন। দেখুন এই ভিডিওটি, এই শিক্ষকটি কি বলছেন।
তবে একটা কথা বলি, এই রায়টা আমাদের দরকার ছিল, কেননা সমাজকে ঠিক করতে গেলে এই রায় দেওয়া ছাড়া অন্য কোনো রায় মানে কি আশা করা যায় না। এই রায় মানে কি নুড়ি কাকর যখন বাছা যাচ্ছিল না তখন পুরোটাই বাদ গেছে। আমার মনে হয় ঠিকঠাকই রায় দিয়েছে। শুধু আমি আমার কথা ভাবলে হবে না তো, আমি যদি সমাজের কথা ভাবি, বড়োভাবে ভাবি, তাহলে কিন্তু এই রায় পুরোপুরি ঠিকই আছে।
বলছেন যে তিনি বাদ গেছেন গেছেন, কিন্তু এটা হওয়ার দরকার ছিল। তার কারণ এই 26,000 মধ্যে 5-7 হাজার এমন শিক্ষক ছিল যারা শিক্ষকতা করার কোনো যোগ্যতাই নেই, টাকা দিয়ে ঘুষ দিয়ে চাকরিটা পেয়েছেন। তাহলে এরা বিদ্যালয়ে গিয়ে স্টুডেন্টদেরকে কী শিক্ষা দেয়? তো এদেরকে ধরার জন্য আমাদেরকে বাদ পড়েছে। শুধু আমি নিজের কথা ভাববো কেন, সমাজের দিক থেকে দেখতে গেলে, সর্বাঙ্গীন দিক থেকে দেখতে গেলে ঠিকই হয়েছে। এরা হচ্ছে শিক্ষক, এরা হচ্ছে আমাদের ভারতের সম্পদ, এরা আমাদের রাজ্যের সম্পদ। এরকম ধরনের শিক্ষক আমাদের রাজ্যে প্রয়োজন। এই যে 26,000 শিক্ষক বাদ গেল, 5 থেকে 7 হাজার কি 10,000 বড় জোর হতে পারে। এরা হয়তো ভেজাল ছিল, এরা হয়তো ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, এরা ডুপ্লিকেট ছিল, মানলাম। কিন্তু আরও যে 15,000 16,000 যে শিক্ষক ছিল, এরা তো কেউ ভেজাল নাই, এরা দিন রাত কঠোর পরিশ্রম করে পড়াশুনো করে তবে চাকরি পেয়েছে, আর তাদের চাকরিটা চলে গেল। পশ্চিমবাংলায় যা অবস্থা, মানে কেউ তো চাকরি পাচ্ছে না, বরঞ্চ যারা চাকরি করছে তাদের চাকরিটাও চলে গেল। মানে 5,000 6,000 ঘুষ দেওয়া চাকরি প্রার্থীকে ধরার জন্য যারা দিন রাত কঠোর পরিশ্রম করে মেহনত করে চাকরি পেয়েছিল, চাকরি করছিল, তাদের চাকরিটাও চলে গেল। এখানে কোন পলিটিক্যাল পার্টি, কোনো রাজনীতিবিদ, তাদের সম্বন্ধে কোনো কিছু বলা হচ্ছে না। কে দোষ করেছে, কে দোষী কিছু বলা হচ্ছে না। বলা হচ্ছে এটাই যে দিন রাত কঠোর পরিশ্রম করে পড়াশুনো করে চাকরি পেয়ে সেই চাকরি যদি চলে যায়, তাহলে তখন কেমন লাগে? দুঃখের শেষ নেই। ভবিষ্যতে কি কেউ পড়াশোনা করবে? ভবিষ্যতে কোনো বাচ্চা কি পড়াশোনা করতে চাইবে? এইবার উচ্চ মাধ্যমিকের শুনলাম উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা লাখ লাখ কমে যাচ্ছে। কত 1.5 লাখ না 2 লাখ পরীক্ষার্থীর সংখ্যা কম। তার মধ্যেও যারা পরীক্ষার্থী তারাও অনেক সময় পরীক্ষা হলে আসছে না, পরীক্ষাই দিচ্ছে না। পশ্চিমবাংলা আস্তে আস্তে বিহারের থেকেও অনেক খারাপ অবস্থা চলে যাবে। শিক্ষকতার হার যেখানে এত, সেখানে একদম তলিয়ে যাবে।
এখানে কি করে এটা মানে ৫,০০০ ঘুষপ্রার্থীদের ধরার জন্য এখানে বাকি যে ১৫,০০০ শিক্ষক রয়েছে তাদেরকে বলি দেওয়া হলো। ঠিক সেরকমই যদি ভবিষ্যতে এরকম কোনো ঘটনা ঘটে যে পাকিস্তান থেকে বা বাংলাদেশ থেকে যে ১,০০০ কি ২,০০০ এরকম টেরারিস্ট ঢুকে গেছে পশ্চিমবাংলার মধ্যে কোনো একটা জেলায়, নদিয়া বা উত্তর ২৪ পরগনা, তাহলে কী করবে যে হ্যাঁ ওই ১,০০০ ২,০০০ লোক ধরা যাচ্ছে না, আইডেন্টিফাই করা যাচ্ছে না যে কোন ২,০০০ লোক, সুতরাং পশ্চিমবাংলার ওই জেলাটায় যত লোক বাস করে সবাইকে মেরে দাও, বোম মেরে উড়িয়ে দাও ওই ১,০০০ ২,০০০ লোক ধরার জন্য। এরকমটা যদি হতো ২৬,০০০-এর মধ্যে যে সবাই ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, মাত্র ২০০ জন কি ১০০ জন কি ১,০০০ জন ভালো আছে, তাহলে ঠিক আছে, ওই ২৫,০০০-এর মধ্যে ১,০০০ জন ভালো আছে তারা চলে যাবে, ঠিক আছে। কিন্তু ২৬,০০০-এর মধ্যে ৫ থেকে ৭,০০০ লোক ভেজাল, বাদ বাকি সবাই কিন্তু পড়াশোনা করে চাকরি পেয়েছে। এটা কোন ধরনের নৈতিক, কোন ধরনের ন্যায়, কোন ধরনের ন্যায়? ১০০ জনের মধ্যে ৫ জনকে মারতে গিয়ে আমি ৯৫ জনকে মেরে দিলাম, তাহলে এই ধরনের কী ধরনের কী আইন? কী ভারত ধর্মনিরপেক্ষ দেশ, গণতান্ত্রিক প্রজাতান্ত্রিক দেশ, কিন্তু সেখানে এরকম ধরনের ঘটনা কেন ঘটছে কিছু বোঝা যাচ্ছে না। এখানে কোন দেশ কার দেশ কি, অনেক বড় বড় সমাজনীতিবিদ, রাজনীতিবিদ, পণ্ডিত, বিশেষজ্ঞ সবাই আছে, তারা বিবেচনা করে দেখবেন, তারা নিশ্চয়ই এই বিষয়টা আলোচনা করে দেখবেন। কিন্তু স্বাভাবিক ভারতবর্ষের একটা সাধারণ নাগরিক হিসেবে, সাধারণ জনতা হিসেবে, সাধারণ বুদ্ধিতে তো এটাই বলছে যে ঘটনা কোনোভাবেই মানে অ্যাকসেপ্ট করা যাবে না। এই যে ঘটনা ঘটলো ২৬,০০০ শিক্ষক বা না জানি ভবিষ্যতে আরও শোনা যাচ্ছে যে প্রাথমিক শিক্ষক ৬৫,০০০ লোক নাকি বাদ যাবে। যে এটা কী হচ্ছে? সবাই তো আর ভেজাল নয়, সবাই তো আর ঘুষ দিয়ে চাকরি পায়নি, তাহলে এরকম ধরনের ঘটনা কেন ঘটছে? যখন একটা ছেলে চাকরি পরীক্ষা দিচ্ছে, পড়াশুনো করে সে চাকরি পাচ্ছে, তখন তো দেখছে না সে, তার তো দায়ভার নেই, তার তো দায়িত্ব নেই যে সেখানে ভেজাল হচ্ছে কিনা, সেখানে কেউ টাকা দিয়ে ঢুকেছে কিনা, তার তো সেটা দেখার কর্তব্য না। সে তো চাকরি পেয়েছে, সে কেন বাদ যাবে? এরকমভাবে চলতে থাকলে মানে পুরো জেনারেশনটাই শেষ হয়ে যাবে। এর কিছু একটা হওয়া উচিত। এখানে কিন্তু কোনো রাজনীতিবিদ, কোনো দলের হয়ে কথা বা কোনো দলের বিরুদ্ধে কথা কিন্তু বলা হচ্ছে না। এখানে বলা হচ্ছে এটাকে আর একটু অন্যরকমভাবে এটাকে বিচার ব্যবস্থা, বিচার করলে ভালো হতো, যাতে দোষীরা ধরা পড়বে কিন্তু নির্দোষ যারা আছে তারা যাতে না ধরা পড়ে, তারা যাতে কোনো ক্ষতি সম্মুখীন না হয়। যে ঘটনা যা দেখছি দেখো, মানে ওদের সুইসাইড করা ছাড়া কোনো উপায় নেই।